এই যে দাস বল করতে আছেন সাতুরা। সাতুরাকে বলছি তুমি দুর্গাসাগর যাইয়া গোসল করে একটা লাল গামছা কিনে যাইয়া ভালো, অনেক দিন হয়েছে ফলপ মারতে আছে ম্যাচে, কিন্তু বল ভালো করতে আছে এবারে, সেই জন্য ঠিক আছে সে, কিন্তু ভালো খেলে কিন্তু ছেলেটা। এই সাতুরাঙ্গা, ও দাস আজ ভালো বল করতেছেন। ও সার সিঙ্গেল একটি রান দিলেন। দেখা যাক কি হয়। তারপরের বল করার জন্য এসেছেন চতুর্থ বল। ও কোনো কাজ এইতে আছে না। দেখা যাক, একটি সিঙ্গেল হয়ে গেছেন। ভালো বল করতেছেন, কিন্তু তারপরও তাকে দুর্গার সাগর যাই গোসল করে আসতে হবে, কারণ সে ব্যাটে রান পাইতেছেন না, অনেকদিন হয়ে গেছে। দেখা যাক কি হয়। তারপরের বলের জন্য আসছেন। ও চেষ্টা করছিলেন শাহেদ, কিন্তু কাজ হয় না। দেখা যাক কি হয়। দাসের লাস্ট বল, সাতুরা বল করতেছেন, তুমি দুর্গার সাগর যাইয়ে ও লাস্ট বলটা ছয় মারিয়ে দিলেন। দেখা যাক কি হয়।